আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আব্দুল মুত্তালিবের একটা অন্যতম ঘটনা হলো তিনি কি করছেন, জমজম কূপ খনন করছেন, এটা তার বিরাট অবদান। আর এরপরে আব্দুল্লাহ একশোটা উটের বিনিময়ে আব্দুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করলেন। আচ্ছা, আব্দুল মুত্তালিবের আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা আছে। আচ্ছা, এরপরে তিনি বাইতুল্লাহ রক্ষণাবেক্ষণ করতেছেন, হেফাজত করতেছেন। এমন সময় আপনার তখন ইয়েমেনের শাসক ছিল আব্রাহা। ইয়েমেনের শাসক আব্রাহা। আব্রাহা বিশাল এক গির্জা বানাইছে ইয়েমেনের রাজধানী সনআ, সনআ নগরীতে বানায়। এটার নাম দিছে আল কুল্লাইস। এটার নাম হলো আল কুল্লাইস। সারা পৃথিবীর মানুষকে আহ্বান জানালো, তোমরা মক্কায় না গিয়ে এখানে আসে হজ করো, আমরা আরেকটা সুন্দর আল্লাহর ঘর বানাইছি। এখন ওখানে কেউ যায় না, যায় না তো যায় না। আরো বনু কেনানার একজনে যখন এই খবর পাইছে, উনি ইয়েমেন চলে গেছে। যাই ওই ঘরে যায় যে জোরে জোরে লাথি মারতেছে ওই ঘরকে, মানে হে যে ঘর বানাইছে, গির্জা বানাইছে, ওই গির্জার মধ্যে লাথি মারতেছে। এখন এই গির্জাকে অপমান করলো কেন, এটা আব্রাহা সহ্য করতে পারে না। আব্রাহা সিদ্ধান্ত নিল বায়তুল্লাহকে ধ্বংস করে দিবে, একেবারে মিশাই ফেলবে। মিশাই ফেললে মানুষ আর ওখানে যাইব কই, ঘরে নাই, তখন বাধ্য হয়ে এদিকে আসবে। এখন আব্রাহা বিশাল বাহিনী নিয়ে চলে আসছে। কোথায় আসছে? মক্কা মুকাররমা থেকে বিশ কিলোমিটার দূরে ওয়াদিয়ে মুহাসসার। এটার ওই সময় নাম ছিল আল মুগাম্মাস, এটার নাম ছিল, জায়গাটার নাম মুগাম্মাস। আপনারা দেখছেন কিনা জানি না, যারা হজে গেছেন, আপনার আরাফার ময়দান থেকে এই মুজদালিফা থেকে আসার সময়, মুজদালিফা থেকে মিনা আসার সময় আপনার এই ওয়াদিয়ে মুহাসসার এই এই জায়গাটা, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সময় দ্রুত গতিতে এই জায়গাটা প্রস্থান করছে। বলছেন যে এখানে আসহাবুল ফিলের গজবের স্থান, এখানে পাথর বর্ষিত হয়েছে। আচ্ছা, এখন এই জায়গায় আসি বিরতি দিছে এই আব্রাহা। বিরতি দেওয়ার পরে তার বাহিনী কি করছে, চতুর্দিকে প্রথমে এক মানে লুটতরাজ চালাইছে। এখান থেকে আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের দুইশো উট এরা নিয়ে গেছে, দুইশো উট এই বাহিনী নিয়ে গেছে। আচ্ছা, আব্দুল মুত্তালিব গেছে তার সাথে দেখা করার জন্য। ওনারও খুব শখ আব্রাহারে দেখা, দেখে আসে কি তার বাহিনী সম্পর্কে, তার সম্পর্কে আব্দুল মুত্তালিব আগে অনেক জানছে। এখন সরাসরি দেখা করতে গেছে। দেখা করতে যাওয়ার পরে আব্রাহা আব্দুল মুত্তালিবকে অনেক সম্মান করছে, বলছে আপনি তো মক্কার নেতা, বাইতুল্লাহর খাদেম, সবকিছু অনেক সম্মান টম্মান করছে। করার পরে আব্দুল মুত্তালিবকে বললে, আচ্ছা বলেন আপনি কি চান, আপনার কি জন্য আসছেন? বলে যে আমার দুইশত উট আপনার বাহিনীরা ছিনতাই করে নিয়ে গেছে, আমার উটগুলো ফেরত দেন।
তা এবার আব্রাহা বলতেছে, আপনারা তো মনে করছিলেন খুব উন্নত মন মানসিকতার মানুষ, আপনি তো দেখি একেবারে নিচু মন মানসিকতার মানুষ। আপনি যেই মাবুদের ইবাদত করেন, যে রবের ইবাদত করেন, সেই রবের ঘর ভাঙ্গি চুরি শেষ করার জন্য আমি আসছি। আপনি সেই ঘরের চিন্তা না করে আপনার ওটের চিন্তা করতেছেন, ওট খুঁজতে আসছেন, আমার কাছে ওট নিতে আসছেন। তাই তখন আব্দুল মুত্তালিব একটা কথা বলছেন যেটা ঐতিহাসিক যুগান্তকারী কথা। আব্দুল মুত্তালিব তখন তার সামনে বলে উঠছেন, আনা রাব্বুল ইবিল ওয়া ইন্না লিল বাইতি রাব্বান সায়ামনাউহু। আব্রাহা, তুমি তো জানো না, আনা রাব্বুল ইবিল, আমি হলাম ওটের রব, ওয়া ইন্না লিল বাইতি রাব্বান, ওই ঘরের রব আমি না, ওই ঘরের রব আরেকজন আছে। সায়ামনাউহু, তুমি সেখানে যাই দেখো ওই রব সেটা চিন্তা করতেছে, তোমারে কেমনে বাধা দিতে হয়, কেমনে কি করতে হয় ওই রবে দিবে, ওইটা আমি আমার চিন্তা না, আমি তো ওইটার খাদেম, আমি ওটার রব না ওই ঘরের। এই জন্য আল্লাহ পাক ওখানে বলছেন ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের রব, ওই বাইতুল্লাহর রব আরেকজন, আমি আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর রব না, আমি হলাম আনা রব্বুল ইবিল, আমি ওটার রব, এই জন্য তোমার কাছে ওট চাইতে আসছি। কিন্তু ওই ঘর রক্ষা করার দায়িত্ব আমি আব্দুল মুত্তালিবের না, ওই ঘর যার, যিনি ওই ঘরের রব তিনি রক্ষা করবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আব্দুল মুত্তালিবের এই কথা শুনে সে তো হাসতেছে, কয় আচ্ছা ওই রবের দেখবো, আসতেছি। এরপরে আব্দুল মুত্তালিব চলে আসছেন, তার দুশো উট দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে আব্দুল মুত্তালিব বাড়িতে ফিরে আসছেন। আসার পরে তার বংশের সবাইকে ডাকছেন, ডাকে বলছেন শোনো, যে আব্রাহা আসছে এই আব্রাহার মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব নয়। সে যে বাহিনী নিয়ে আসছে, হস্তি বাহিনী, বিশাল হাতির বাহিনী নিয়ে আসছে, এই বাহিনী আমরা মোকাবেলা করতে পারবো না। সবাই যার যার নিরাপদ আশ্রয়ে চলে যাও, পাহাড়ে গুহায় আশ্রয় নাও, পাহাড়ের উপরে আশ্রয় নাও, এখানে জনপদে কেউ থাকিও না। তিনি সবাই বের করে দিয়েছেন। বের করে দিয়ে আব্দুল মুত্তালিব আল্লাহর ঘরে ঢুকছে। আল্লাহর ঘরে ঢুকে আব্দুল মুত্তালিব কান্না শুরু করছেন, আল্লাহ এই বাইতুল্লাহর রব, আমাকে আপনি এই বাইতুল্লাহর খাদেম বানাইছেন, আমি এতদিন পর্যন্ত আপনার ঘরের খেদমত করছি, কিন্তু এখন যে এই শত্রু বাহিনী বাইতুল্লাহ ধ্বংস করতে আসছেন, এই বাহিনীর মোকাবেলা করা আমাদের দুনিয়ার মানুষের পক্ষে সম্ভব নয়। রব্বুল আলামিন, আপনার ঘরের হেফাজত আপনার দায়িত্বে দিলাম, আপনি আপনার ঘরের হেফাজত করেন। আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর মধ্যে কান্নাকাটি করতেছেন। আব্দুল মুত্তালিব এখানে কান্নাকাটি করতেছেন, ওইদিকে আব্রাহা সকালবেলা রওনা দিছে, মক্কার দিকে আসবে। আব্রাহা যে হাতের উপরে ছিল ওইটার নাম ছিল মাহমুদ। মাহমুদের যত সামনের দিকে টানে মাহমুদ আর সামনের দিকে আসে না। এবার ইয়েমেনের দিকে ফিরে দিছে, দৌড় দিছে ইয়েমেনের দিকে, এইদিকে আর আসে না হাতে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের গজব, সেখানে নেমে আসছে। আব্দুল মুত্তালিব তখনও বাইতুল্লাহ, বাইতুল্লাহর ভিতরে কান্নাকাটি করতেছেন আল্লাহর কাছে, আল্লাহ আপনার ঘর আপনি হেফাজত করেন। ওই দিকে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ওই তায়রান আবাবিল, যাকে যাকে পাখি আল্লাহর পক্ষ থেকে দলে দলে ঝাঁকে ঝাঁকে পাখির দল আসতেছে আসতেছে। আর তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, একবারে পাকা পাকা শক্ত শক্ত পাথর তাদের উপরে নিক্ষেপ করতেছে। এই নিক্ষেপের মাধ্যমে তাদের সবাইকে আল্লাহ পাক এই হস্তি বাহিনীকে ধ্বংস করে দিলেন। বাইতুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহর ঘরকে আল্লাহ হেফাজত করলেন। এর মাধ্যমে আব্দুল মুত্তালিবের মানে বুজুর্গি, আব্দুল মুত্তালিবের নেতৃত্ব পুরা আরবে আরো শক্তিশালী হয়েছে। সুবহানাল্লাহ, যে আব্দুল মুত্তালিবের সময় এত বড় কঠিন মুসিবত, এবং এটা ওই জনপদের মক্কার মানুষেরা স্বয়ং স্বচক্ষে দেখছে। এজন্য কোন কোন ঐতিহাসিকেরা বলছেন এই ঘটনার পরে দশ বছর বাইতুল্লাহর মধ্যে মূর্তি পূজা হয়নি। এই আসহাবুল ফিলের ঘটনার পরে কেউ আর মূর্তির সামনে, দেবতার সামনে দশ বছর যায় নাই, একমাত্র আল্লাহর ইবাদত করতো দশ বছর পর্যন্ত। মানে মূর্তির কথাই তারা ভুলে গেছে যে আল্লাহ কিভাবে আল্লাহর ঘরকে রক্ষা করছে, এটা তারা স্বচক্ষে দেখছে। দেখার পরে পুরা মক্কা মুকাররমার মানুষ তাওহীদবাদী। আর ঠিক এই মুহূর্তটাতে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। এই ঘটনাটা ঘটছে পাঁচশো একাত্তর হিজরির পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দের মুহররম মাসে। এর পঞ্চাশ দিন পরে রবিউল আউয়াল মাসে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। মানে যেই সময়টাতে পাঠাইছেন পুরা মক্কা মুকাররমার মানুষ তাওহীদবাদী, মানে শিরকি হালতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠান নাই, সব মানুষগুলোকে তাওহীদবাদী বানাই এইরকম একটা ঘটনা ঘটাই ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।